ইট তৈরি করার জন্য অনেকটা প্রবলেম ফেস করে থাকেন। ঠিক তার জন্য বাংলাদেশ ইতিমধ্যে চলে এসেছে আধুনিক যে ইট তৈরি করা মেশিন। আমি আপনাদেরকে একটু দেখাই লক্ষ্য করে, এক পাক দিলেই কিন্তু এটা 96টি ইট তৈরি হবে। আর এটা এক পাক দিতে জাস্ট আপনাদের 40 থেকে 50 সেকেন্ড সময় লাগবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে। ইতিমধ্যে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আধুনিক একটি মেশিন, যেখানে ইট তৈরি করা মেশিন। আপনারা যে সকল ভাইরা রয়েছেন ব্রিক্স বা ইটের ভাটার ব্যবসা করে থাকেন বা ইটের ভাটার মালিক রয়েছেন, সে সকল ভাইরা কিন্তু ইট তৈরি করার জন্য অনেকটা প্রবলেম ফেস করে থাকেন। ঠিক তার জন্য বাংলাদেশ ইতিমধ্যে চলে এসেছে আধুনিক যে ইট তৈরি করা মেশিন। আমি আপনাদেরকে একটু দেখাই লক্ষ্য করে আপনারা, এটা আধুনিক হওয়ার কারণ এখানে মল্ডিং চলবে, এর ভিতরে মল্ডিং চলবে, ইটের কাদাটা পরিমাণ মতন পানি এবং মাটি যদি এর ভিতরে দেওয়া যায় তাহলে কিন্তু সেটা সহজে মল্ডিং চলবে। মল্ডিং চলার পরবর্তীতে কিন্তু আপনাদের পাইপের মাধ্যমে কাদাটা ডেলিভারি চলে আসবে। এসে ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিভাবে ইট তৈরি করতে হবে। এখানে কিন্তু আপনারা 96টি ইট একবারে তৈরি করে ফেলতে পারবেন, সহজেই কিন্তু 96টি ইট তৈরি করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে খাঁজ করা রয়েছে, এখানে আপনাদের এক এক লাইনে 4টি করে ইট তৈরি হবে এবং 4টি করে ইট তৈরি করে এক পাক দিলেই কিন্তু এটা 96টি ইট তৈরি হবে। আর এটা এক পাক দিতে জাস্ট আপনাদের 40 থেকে 50 সেকেন্ড সময় লাগবে। এটা একটা পাক ঘুরবে 40 থেকে 50-60 সেকেন্ডের ভিতরে। তাহলে আপনাদের 40 থেকে সেকেন্ডে একটি করে ইট পরিমাণ মতন, এক সেকেন্ডে দুইটা ইট পেয়ে যাবেন আপনারা। এভাবে কিন্তু এটা কিন্তু সহজেই ব্যবহার করা যাবে। দেখতে পাচ্ছেন এটা অতি দক্ষতা সহকারে তৈরি করা হয়েছে যে ইটের কাদা তৈরি করার জন্য। কাদা করার পরবর্তীতে কিন্তু সেটার সাথে সাথে আবার কিন্তু মল্ডিং হয়ে যাবে একই মেশিনে। ঠিক এভাবে ইট তৈরি করার পরবর্তীতে আপনারা কিন্তু সেটা সরাসরি প্রস্তুত পেয়ে যাবেন। এটা অতি দক্ষ সহকারে তৈরি করেছে আমরা। স্থানান্তর করার জন্য দেখতে পাচ্ছেন এটা চাকা সিস্টেম রয়েছে, যেটা আপনারা আপনাদের বিভিন্ন স্থানে স্থানান্তর করে নিতে পারবেন। এটা কিন্তু সহজে আপনারা কিন্তু ট্রাক্টর দিয়ে চালাতে পারবেন, একজন একটা ট্রাক্টর দিয়ে কিন্তু সহজেই চালিয়ে এটা ব্যবহার করা যাবে। তাই দেরি না করে যে সকল ভাইরা আমাদের এই ইট তৈরি করা মেশিনগুলো পেতে চান অতি দ্রুত সংগ্রহ করে নিন আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে কিন্তু আমরা আপনাদের অর্ডার কনফার্ম সংগ্রহ করবো, করার পরবর্তীতে কিন্তু এটা আপনাদের লোকেশনে আপনারা সরাসরি নিয়ে যেতে পারবেন। আর যদি চান যে দেখে শুনে এটা কিভাবে কার্যক্রম করে বা এটা দেখতে চাই, সেভাবে কিন্তু হতে হলে চলে আসতে হবে আমাদের লোকেশনে। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারবেন। দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে কিন্তু সরাসরি নেওয়া যাবে আমাদের এই মল্ডিং মেশিন এবং ইট তৈরি মেশিন। তাই দেরি না করে সংগ্রহ করে নিন আমাদের এই ইট তৈরি করা মেশিনটি। সকলে সুস্থ কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।